এই রগা রগা ভাবের কারণে আপনি যখন আপনার সঙ্গিনীর সাথে সহবাসে লিপ্ত হবেন, এটা ঘষা লাগবে বেশি, আর বেশি যত ঘষা তত মজা। সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা একটা 6 ইঞ্চি 7 ইঞ্চি গরিলা কনডম। এই কন্ডমটা খুবই উপকারী এবং খুবই কার্যকরী একটা ভূমিকা রাখে। এটা কি এবং কারা ব্যবহার করবেন সে বিষয় নিয়ে একটু কথা বলবো। এই প্রোডাক্টটা হলো সম্পূর্ণ একটি সিলিকন দ্বারা তৈরি, আমরা চায়না থেকে সরাসরি ইনপুট করি। এই প্রোডাক্টটা অনেক ভালো মানের একটি সিলিকন, দেখতে পাচ্ছেন কতটা সফট। মাথার দিক দিয়ে 1.5 ইঞ্চি ভরাট আছে এবং এখানে রয়েছে আপনার জিনিসটা প্রবেশের জায়গা। আমরা একটা জেল দিব, আপনার লিঙ্গে জেলটা মাখাইয়ে এই ফোমটা বের করে আনতে আপনার লিঙ্গটা ঢোকাই দিবেন। আর এখানে যে ছিদ্রটা আছে এখান থেকে আপনার অন্ডকোষটা টান দিয়ে লক করে দিবেন। এটার গায়ের উপরে দেখতে পাচ্ছেন রগা রগা ভাব আছে এবং সুন্দর একটা শেপ আছে। আপনার স্ত্রী দ্রুতই পানি বের হয়ে যাবে। খুবই অল্প সময়ের ভিতরে বীর্যটা আউট হয়ে যাচ্ছে, 2 থেকে 3 মিনিটের বেশি সময় পাচ্ছেন না। এই প্রোডাক্টটা তারা ব্যবহার করবেন। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে, লিঙ্গটা খুব সহজেই নরম হয়ে যায় বা পানিটা পড়ে যায়, তারা এটা ব্যবহার করবেন। এটা ব্যবহারে 25 থেকে 30 মিনিট আপনি আপনার পানিটা ধরে রাখতে পারবেন। আপনার স্ত্রীর সাথে মন মালিন্যতা দূর হবে, সংসারে শান্তি আসবে। এবং যারা জন্ম নিয়ন্ত্রণ করতে চান তারাও এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পৌঁছে যাবে আপনার হাতে। প্রোডাক্টটি হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।